জন্য গোটা ভারতে একলব্য আবাসিক বিদ্যালয় চালু করেছে ক্লাস ওয়ান থেকে টুয়েলভ বিনা খরচে পড়া পোশাক খাদ্য পড়াশোনা খেলাধুলা গান বাজনা সব দেওয়ার জন্য গোটা ভারতবর্ষে সব হয়ে গেছে বাংলায় করতে দেয়নি কেন নটা একলব্য আদিবাসী স্কুল করতে চেয়েছিল অর্জুন মুন্ডাজি জায়গা দেয়নি চোর মমতা আপনি কি জানেন মুন্ডা সহ পঁচাত্তরটা প্রাচীন আদিবাসী জনজাতি গোষ্ঠী তাদের সাঁত্রিশ হাজার গ্রামকে মোদিজি দত্তক নিয়েছে পাশে ঝাড়খন্ড ঘুরে আসবেন ওই যে মুন্ডা সহ যে গ্রামগুলো আছে না লোধাসবর সহ সেই গ্রামে আধুনিক বাথরুম পাকা বাড়ি সোলার আলো নলবাহিত পানীয় জল ওই গ্রামে একটা করে প্রাইমারি স্কুল একটা করে হেলথ সেন্টার একটা করে খেলার মাঠ সাঁওতালি ভাষায় পড়াশোনার ব্যবস্থা করা আধুনিক শিক্ষার সাথে আমাদের রাজ্যে করতে দেয়নি কেন এই মমতা ব্যানার্জি আপনারা জানতে চাইবেন না যে আমাদের রাজ্যে কন্ট্রাকচুয়াল জবে এস টিদের সংরক্ষণ কেন দেওয়া হয় না এসিদের কেন সংরক্ষণ দেওয়া হয় না আমার জনজাতিরা তৃণমূলকে ভোট দেবেন নাকি আদিবাসী বিরোধী তৃণমূল দ্রৌপদী মুর্মুকে মোদীজি যখন রাষ্ট্রপতি করতে চেয়েছিলেন আমরা গলায় পাঞ্চি দিয়ে আমাদের এমএলএরা লাইন দিয়ে ভোট দিয়েছি দ্রৌপদী মুর্মুকে আর এই রাজীব সোরেনরা মমতা ব্যানার্জির পাল্লায় পড়ে তারা যশোবন্ত সিংকে ভোট দিয়েছে এই আদিবাসী বিরোধী জনজাতি বিরোধী তৃণমূলকে পঁচিশ আমের শিক্ষা দেবেন তো দেবেন এদেরকে হারাতে হবে জঙ্গল মহলে লুট চলছে গাছ আর আছে সব ফাঁকা করে দিচ্ছে আপনারা কি জানেন আপনাদের এখানকার গুণধর এম এল এ কত টাকার করে পুলিশকে সঙ্গে নিয়ে জানেন আপনি আপনি কি জানেন এখানে যে পাথর খাদান আছে এখানকার আইসি পঞ্চাশ লক্ষ টাকা মাসে তুলে এসপির মাধ্যমে ভাইপোর কাছে পাঠায় আপনি জানেন আপনার জল জঙ্গল জমি এ অধিকার আপনাদের জঙ্গল মহলে ভারতবর্ষের সংবিধান দিয়ে গেছে কারোর অধিকার নেই আপনি খালি পায় আপনি ভাবতে পারেন বাজারে একজন বয়স্ক মহিলা বাথরুমে চট পেতে রাত্রে ঘুমায় ছবি দেখেননি কদিন আগে জঙ্গলমহলে তেরো বছরে চাকরি ফাকরি দূরে দিল্লির ভাতার তো আটশো টাকা দিল্লি দেয় দুশো টাকা রাজ্যের জঙ্গলমহলে আপনারা জল জীবন মিশনে জলটা পেয়েছেন কোন গ্রামে জল আছে নলবাহিত জল পাশে তো ঝাড়খন্ড কাজ হয়নি ঝাড়খন্ডে কাজ হয়নি জল জীবন মিশনে পার্থক্যটা দেখে আসুন না অন্য রাজ্য আর পশ্চিমবঙ্গ সব খাই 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 পিসি আর ভাইপোর যত তত চাই চাকরিগুলো গুলা বেঁচে দিয়েছে কে পোস্টার টাঙ্গিয়েছিল এখানে আমি আসার আগে কোন হিরো আরে তৃণমূল আপনারা ছিলেন না এখানে কিচ্ছু ছিল না আপনাদের দু সালে এখানে সিপিএম ছিল আর জনসাধারণের কমিটি ছিল তৃণমূলের নাম গন্ধ ছিল না তৃণমূল জন্মেছে আটানব্বই সালে আমি শুভেন্দু অধিকারী দু সালে লালগড় থেকে জুলাই মাসে এই জঙ্গল মহলে অভিযান শুরু করি আমি এই রাস্তা দিয়ে বলরামপুরে একবার নয় মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী করার জন্য পাঁচবার গেছে এই রাস্তা দিয়ে এগারো সালের আগে অযোধ্যা পাহাড় খুম্টার থেকে উর্মা পদযাত্রা পাহাড় থেকে ইতিহাস শেখাচ্ছেন আপনার নামগন্ধ ছিল আপনার মা বেটা ছিলেন কোথাও কোথাও ছিলেন না আপনারা বড় বড় কথা ডাকাতের রানী দু কোটি বেকার কোন ছেলে কাজ পায় না সব বাইরের রাজ্যে চলে যায় দরিদ্র মানুষ আরো দরিদ্র হয়েছে কেন্দ্রের পাঠানো রেশনের চাল আপনারা করেন কোথায় চুরি নেই একশো দিনের কাজ টাকা চাই টাকা দাও এক কোটি বত্রিশ লক্ষ ভুয়া জব কার্ড পুকুর নাই পুকুর কাটার টাকা তুলে দিয়ে ঝেড়ে দিয়েছে সব এক একটা ছোট ছোট টাকা এক একাংশ ভিডিও একাংশ নির্মাণ সহায়ক মিলে লুট করে নিয়ে গেছে আপনার এখানে ল্যাম্পস কি অবস্থা ভোট হয় সব সোসাইটির ভোট বন্ধ ল্যাম্পসের কোটি কোটি টাকা লুট তারপরে রাজ্যের আইন শৃঙ্খলা আছে আছে হাসকালি থেকে সন্দেশ এসসি এসটি মহিলাদের উপর অত্যাচার একুশ সালে ভোটের পরে ঘর ছাড়া করেছে খুন করেছে এসসি এবং এসটিদের বেশি মেরেছে এই রাজ্য থেকে এদের তাড়াতে হবে পিসিমণি শুনে রাখুন নরেন্দ্র মোদিজি তিনশো আশিটা ভোট হয়ে গেছে তিনশো দুশো সত্তর পেয়ে গেছে আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গুজরাটের সুরাট মধ্যপ্রদেশের ইন্দরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জিতে গেছে পঁয়তাল্লিশটা সিটে লড়ে বড় বড় কথা নাচতে নাচতে বক্তৃতা করছেন মাইক হাতে নিয়ে এপাশ থেকে ওপাস এ পাশ থেকে ওপাস এপাং ওপাং ঝপাং পাঁচশো তেতাল্লিশটা সিট সিট আপনারা আমাকে বিশ্বাস করেন তো গাঁয়ের ছেলে ওকে হারিয়েছে নন্দীগ্রামে চিৎকার করছে হলদিয়ায় লোড সেটিং লোড সেটিং আরে ভাই সিসিটিভি বের করো না তোমার কর্মচারীরা ছিল হাইকোর্টে কেস করেছে তিন বছর লড়ো না কেন আমি চ্যালেঞ্জ দিলাম মমতা ব্যানার্জীকে আপনার ওই ভাঙা ক্যাসেট আপনি বাজাতে থাকুন আর বিরোধী দল নেতা আপনাকে একবার হারিয়েছে এরপরে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব আর আপনার ভাই পকে জেলে পাঠাবো আপনার ভাইপোকে জেলে পাঠাবো আর সতর্ক করে যাই এই পুলিশ প্রশাসনের লোকদের নিচের নয় এত ছোটি চাঁদবেন না বেতন তো আমরা দিই ট্যাক্সের টাকায় আরে বালি তো একটা ঘাটের টেন্ডার পঞ্চাশটা ঘাট ঘাট প্রতি ভাইপো নেয় পাঁচ লাখ পারাতে এসে বলে গেছিলেন মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যে মোদি বাবুকে গ্যারেন্টি বাবু বলবো আর গদ্দার বলবো নাম বলবো না আপনি বলে গেছিলেন না আমাকে ভাইপো বলে নাম বলুক আমি নাম বলে যাচ্ছি বান্দোয়ানের এই পবিত্র মাটিতে পিসির নাম মমতা ব্যানার্জি ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি কি করার আছে করে নেন কি করার আছে আপনি করে নেন ডক্টর প্রণোদ টুডুকে পাঠাবেন তো পাঠাবেন তো পাঠাবেন জঙ্গল মহলে কেন্দ্রীয় সরকারের কাজের বন্যা বাব বন্যা কথা দিয়ে গেলাম সাথে সাথে ছাব্বিশে নয় তিরিশটা পদ্মফুল দিল্লি গেলেই এবছরই নির্বাচন মমতা ব্যানার্জি এবং তার চোরেদের আমরা সরাবো রাজীব সরেনের কুকর্ম সব জানেন তো একটা নাই ডেলি ঝেড়ে দিচ্ছে কেটে কেটে পাথরের কথা বলেছি বালি আপনারা দেখছেন কি হচ্ছে রামনবমীর দিবস নাকি দাঙ্গাটে অনেক সাধু মহারাজরা আছেন রামনবমী মানে দাঙ্গা দিবস বলুন আপনারা কোনো অধিকার আছে ইমাম অ্যাসোসিয়েশন আড়াই হাজার টাকা করে মাসে মমতা ব্যানার্জি দেয় ওদের বলছে ভোট দিন তৃণমূলকে ইমাম অ্যাসোসিয়েশন তৃণমূলের এক নেতা হুমায়ুন কবির মুর্শিদাবাদে বলছে এখানে মুসলমান সত্তর আমরা তিরিশ ভাগ হিন্দু মেয়েরে ভাগিরতিতে ভাসিয়ে দিব আপনি এই কথাগুলো সহ্য করবেন সহ্য করবেন সহ্য করবেন জয় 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 শ্রীরাম জয় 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 শ্রীরাম বদলা নিতে হবে পঁচিশ তারিখে আটটা আসনে ভোট পুরুলিয়া বাঁকুড়া বিষ্ণুপুরে আমি বারোটা সভা করেছি প্রায় গত দু আড়াই মাসে নিশ্চিন্তে থাকুন যতীনময় সিং মাহাতোর মার্জিন বাড়বে সুভাষ সরকারের মার্জিন বাড়বে সৌমিত্র কত ভোটে জিতবে কেউ জানে না সীমাহীন ভোটে জিতবে কাঁথি তমলুক ও তো আমার দায়িত্ব অগ্নিমিত্রা পাল অনেক এগিয়ে ঘাটালে এবারে দশ বছরের হিরোকে আমাদের হিরণ জিরো করবে আর ঝাড়গ্রামটা আপনাকে দিতে হবে বান্দোয়ান লিড দেবেন তো গত বছর তিন হাজার কম ছিল উনিশে লিড হবে তো মায়েরা কি বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে আরে বন্ধ বিজেপি করবে না বিজেপি তিন হাজার টাকা করবে বিজেপি তিন হাজার টাকা করে দেবে এক হাজারে কি হয় ইলেকট্রিক বিল তিনশো টাকা ছিল নশো টাকা করে দিয়েছে মমতা ব্যানার্জি চুপি চুপি বাড়িয়ে দিয়েছে আর যত মিথ্যা মামলায় জেলে গেছে আমাদের বিজেপি কর্মীরা আমরা ক্ষমতা এলে মামলা প্রত্যাহার করব আইওদের রিটায়ারমেন্ট বেনিফিট বন্ধ করব এবং জেল খাটা প্রত্যেকটা কর্মীকে মাসে পাঁচ হাজার টাকা করে সংগ্রামী ভাতা দেব জোট বাঁধন তৈরি হন কুর্মী জনজাতি আমরা সবাই মিলে সবাই ও আমরা রাষ্ট্রবাদী মুসলিমদের সাথে নিয়ে আমরা এদেরকে এবারে হারাবো আমার আরো দুটো প্রোগ্রাম আছে বিনপুরে আছে ঝাড়গ্রাম শহরে রোড আছে আরেকটা আমন্ত্রণ করে যাব, যাবেন তো সবাই কুড়ি তারিখে কে আসছে জানেন ঝাড়গ্রামে কে আসছে কে আসছে যাবেন সবাই